একজন কয়েদির কথা জানি, কয়েদি number four triple six four. সাতাশ বছর জেলে থাকার পরেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। তিনি নেলসন ম্যান্ডেলা। আর এক পিতৃপরিচয়হীন যুবকের কথা জানি, তার থাকার কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতেন। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি সাত মাইল হেঁটে শ্রীকৃষ্ণের মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য। তিনি অ্যাপেল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। আর এক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম। তাকে বলা হয় হার্ভার্ড ইউনিভার্সিটির সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় ষোলোশো নম্বরে পনেরোশো নব্বই পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার বত্রিশ বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা ছিলেন তিনি। তিনি বিল গেটস। আরও এক এতিমের কথা জানি, এগারো বছর বয়সে এতিম হন, বারো বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান, হতাশ হয়ে উনিশ বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি, তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি অন্যতম গ্রন্থ। যদিও তিনি কোনোদিনও কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাননি। তিনি হলেন বিখ্যাত লেখক, নাট্যকার আর রাজনীতিবিদ ম্যাক্সিম গোর্কি। একজন বাবার সাথে মুদির দোকান করত। পরিবারে এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পড়েই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি একসময় হয়ে উঠেছিল বিরাট বিপ্লবী নেতা। তিনি হলেন চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। এমন একজনকে জানি যিনি অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ডাক্টরের কাছে কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। যে যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ডাক্টর হতে পারেননি, পরবর্তীতে সেই হন ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী। তিনি হলেন জন মেজার। আর এক ছেলের বাবা মা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়। কে জানেন? সেই আজকের ফুটবল কিংবদন্তি, তিনি হলেন রোনাল্ডো। বাবা ছিল জেলে, ছেলেকে সাথে করে বাবা মাছ ধরত, কারণ অন্য স্বাভাবিক আট দশজন জেলের থেকে তিনি জলের নিচে মাছকে খুব ভালোভাবে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেট সুপারস্টার, তিনি হলেন জয়সূরিয়া। পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকত না। ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করেছেন বহুবার। ক্লার্কের চাকরিও তিনি করেছেন। পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। নোবেলও পেয়েছেন তিনি। তার নাম আলবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি। স্কুল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে। তিনি পৃথিবী আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে। তার নাম টমাস আলভা এডিসন। শব্দগুলোকে তিনি উল্টো লিখতেন, পড়ালেখায় একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কারের চারশো বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে গেছেন। তিনি হলেন লিওনার্দো দা ভিঞ্চি। পরীক্ষায় তিনি সবসময় ফেল। বারোটা একাডেমি পুরস্কার জিতেছেন জীবদ্দশায়। তিনি মিকি মাউস ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া। তিনি হলেন ওয়াল্ট ডিজনি। শব্দের খেলা তিনি বুঝতেন না। সাত নাম্বারকে তিনি বলতেন উল্টো না। এই স্প্যানিশ ভদ্রলোক একজন কবি, লেখক, পেন্টার, কেমিস্ট, স্টেজ ডিজাইনার, ভাস্কর। তিনি হলেন পাবলো পিকাসো।
পৃথিবীর প্রত্যেক মানুষই কিন্তু ইউনিক, তার ভাবনাগুলো তারই মতো। সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন কথা নেই। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমাদের সমস্যাটা ঠিক এখানেই। আমাদের প্রত্যেক ঘরে ঘরে টপার্স আর র্যাঙ্কার্স চাই, জিপিএ ফাইভ গোল্ডেন পেতে হবে, সবাইকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে, আঙুলকে টেনে লম্বা করতেই হবে, যেভাবেই হোক। তাই দরকার হলে আঙুল ভেঙে যাক। একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তালগাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন তবে সে সারা জীবন নিজেকে অপদার্থই ভেবে যাবে। Albert Einstein.